तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। अल्लाहुम्मा सल्ली सय्यिदना मौलाना व अला आलि सय्यिदना। तो जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से चुप जाने वाले। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला आले सय्यिदना मौलाना। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মা কেমনে যাব জানি না, বহু দূরে না, আল্লাহ কেমনে যাব জানি না।
দয়াল আল্লাহ দয়া করে, দয়া দয়া করে দেখাও সোনার মদিনা। লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। উপস্থিত পবিত্র আখিরি চাহার সোমবা উদযাপন উপলক্ষে ঐতিহ্যবাহী গাউসিয়া মিরানিয়া নুরিয়া দরবার শরীফে ঐতিহাসিক মসজিদে আন নূরে আয়োজিত আজকের বিশেষ আলোচনা মিলাদ দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত হজরতুল আল্লাম আলহাজ মাওলানা মুফতি আলাউদ্দিন আল কাদরি সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী, উপস্থিত মুরব্বিয়ান, অত্র দরবার শরীফের মাদ্রাসার প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ। মহান আল্লাহ তাআলার পবিত্র দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক জাল্লা মাজদুহুল করিম আমাদেরকে প্রিয় নবী রাসূল আরবি আকা মওলা হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার স্মরণে আজকের আয়োজিত মাহফিলে আল্লাহ আমাদেরকে আসার বসার সুযোগ এবং তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলে জবান খুলে শুকরিয়া আদায়ের জন্য উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমি অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনার সমাপ্তি টানব। আজকের দিনের যে মূল কারণ পীর সাহেব হুজুর কিবলা মাদ্দাজিল্লুহুল আলী আপনাদের খেদমতে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছেন, আমি সেই আলোচনার সাথে সাথ মিলিয়ে আপনাদের খেদমতে আমি আরজ করতে চাই যে আল্লাহর পেয়ারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই দিনে দীর্ঘদিন অসুস্থতার পর, রোগ থেকে ভালো হওয়ার পর গোসল শেষ করে আপন দুই নাতি ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে নাস্তা আহার করে মসজিদে নববী শরীফের ভিতরে তশরিফ নিলেন, সাহাবায়ে কেরামের সামনে উপস্থিত হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ অসুস্থতার কারণে দীর্ঘদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফের ভেতরে যাওয়ার সুযোগ হয়নি, জামাতে নামাজ আদায় করানোর সুযোগ হয়নি। এই কারণে যেহেতু তিনি সুস্থতা বোধ করেছেন, আল্লাহর পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দেখার জন্য মসজিদে নববীতে গেলেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হওয়ার পরে মসজিদে গিয়েছেন, এই সংবাদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মৌলা আলী শের খুদা মুশকিল কুশা কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম সহ সাহাবায়ে কেরামের কানে যখন এই সুসংবাদ পৌঁছলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ থেকে ভালো হয়ে গেছেন, সুস্থ হয়ে গেছেন, তারা এই সুসংবাদ শোনার সাথে সাথে আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের নিমিত্তে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছেন এই খুশির সংবাদে তারা যার যার মতো করে কিছু অর্থ আল্লাহর রাস্তায় সদকা করলেন, দান করলেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। উদ্দেশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো হয়েছেন, সুস্থ হয়েছেন এই কারণ। এরপর একে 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 সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান মসজিদ নববীতে যেয়ে ভরপুর হয়ে গেলেন। সম্মানিত হাজিরিন, দীর্ঘদিন পরে আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সামনে উপস্থিত হওয়ার কারণে সাহাবায়ে কেরাম নিজের কপালের চোখ দিয়ে আল্লাহর নবীর নুরানি চেহারায় আনোয়ার দেখতে লাগলেন। আর আমার নবীর সাহাবা আমার নবী নিজের চোখ মুবারক দিয়ে আবেগ আপ্লুত হয়ে সাহাবায়ে কেরামের দিকে তাকালেন। এমনি ভাবে যখন চলতেছে চলতেছে আল্লাহর নবী মিম্বরে দাঁড়ালেন, জবান খুলে বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিলেন, আল্লাহর প্রশংসা করলেন, সাহাবায়ে কেরামকে নসিহত করলেন। আল্লাহর পেয়ারা নবীর আলোচনার এক পর্যায়ে উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে আল্লাহর নবী বললেন, আমার সাহাবারা, দীর্ঘ তেইশ বছরের মক্কি এবং মদনী জীবনে তোমাদের সাথে আমি নবীর অনেক চলাফেরা, উঠা বসা, লেনদেন, মুআমালাত হয়েছে। এ আমার সাহাবারা, আমি জানি আমার কাছে কোনো ব্যক্তির কোনো পাওনা দাওনা নাই। জবান খুলে বড় করে বলেন সুবহানাল্লাহ। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, আমাদের দেশে মানুষ যখন মারা যায় তো জানাজার আগে তার একজন ওয়ারিস দাঁড়িয়ে মৃত মৃত ব্যক্তির পক্ষে প্রথমে ক্ষমা চায়, আছে না এরকম? এরপরে সে বলে যে আমার বাবার কাছে যদি কারো পাওনা থাকে আমাদের সাথে বলবেন, আমরা বাবার পাওনা কি করব, পরিশোধ করব। অথবা আমার বাবা যদি কারো কাছে পাওনা থাকে, আমার আমাদের বাবার পাওনাটাকে আপনি আমাদের কাছে ফিরাইয়া দিবেন। এই কথাটা আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? ভালো কথা। এখন একটু চিন্তা করেন, যদি আমার আপনার মৃত্যুটা আমার এলাকায় না হয়, গ্রামে যদি না হয়, হতে পারে না? কারণ কার কোন জায়গায় মরণ এটা কি আমরা কেউ জানি? কথা বলেন না, আমরা কেউ জানি? এখন এমন এক জায়গায় আমার আপনার মৃত্যু হলো, সেখানে জানাজা তো দূরের কথা, ক্ষমা চাওয়া তো দূরের কথা, জানাজাও হয় নাই। আর জানাজাও হয়েছে এখানে আমার কোনো আত্মীয় স্বজনও, এখন আমার পক্ষে মাফ চাইব কে? কার কাছে মাফ চাইব? আমার বাড়ি বাংলাদেশে, মারা গেলাম সৌদি আরব, ওই এলাকার মানুষের কাছে মাফ চাইলে হবে? বলেন না। তো মাফ চাইতে হবে কোথায়? নিজের এলাকায়। এই কারণে আল্লাহর পেয়ারা নবী আমাদেরকে একটা শিক্ষা দিয়েছেন যে উম্মত, কার কখন মরণ হয় এটা তোমরা কেউ জানবে না, অতএব তোমার পক্ষ থেকে মাফ চাওয়ার সুযোগ নাও হতে পারে, তুমি এমনভাবে চলাফেরা করো যাতে করে তোমার মাফ চাওয়ার প্রয়োজন পড়ে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, কথা লম্বা করব না, আমি অল্প সময়ের ভিতরে শেষ করব, আপনারা একটু মনোযোগ দিবেন। এখন আল্লাহর পেয়ারা মাহবুব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আজকে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, কিন্তু আমার মন বলতেছে আমি আর এইভাবে তোমাদের সামনে দাঁড়াইতে নাও পারি। অতএব আমার কাছে কারো যদি পাওনা থাকে, আমি নিশ্চিন্তে খুশি মনে তোমাদেরকে অনুমতি দিলাম, আজকের এই মজলিসে তোমরা আমার কাছে চাও, আমি রসুল সেটা পরিশোধ করব। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন তো দেখি, আমার নবীর আদর্শ চরিত্র সুন্দর কম না বেশি? জোরে বলেন না, কম না বেশি? আল্লাহ তাআলা আমার নবীর চরিত্র সম্পর্কে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে খুলকে আযীম, বড় উন্নত মহান চরিত্রের অধিকারী আমি আল্লাহ আপনাকে করেছি। যেই নবীর কোনো তুলনা নাই, যেই নবীর কোনো মিসাল নাই, যেই নবীর কোনো উপমা নাই, যাকে আল্লাহ তাআলা কুল কায়নাতের জন্য আদর্শ করেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সেই প্রিয় নবীর কাছে কেউ কিছু পাবে এটা আশা করা যায় না। তারপরেও আল্লাহর নবী হাজার সাহাবায়ে কেরামের মজলিসে যখন এই সুযোগ প্রদান করলেন, হঠাৎ করে দেখা যায় মসজিদে নববী শরীফের কোণা থেকে একজন সাহাবা দাঁড়ালেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এক দেরহাম পাই। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে বললেন, আবু বকর, আমার পক্ষ থেকে তুমি তাকে এক একটা দিরহাম দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমার নবী বললেন, আর কারো কি কিছু পাওনা আছে? আরেকজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু পাওনা আছে। আমার নবী বললেন, কি পাওনা? ওই সাহাবা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন একটা যুদ্ধের ময়দানে ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ শুরু হওয়ার আগে আপনি আমাদেরকে কাতার বন্দি করছিলেন। আমরা মুজাহিদিন সাহাবারা সব বা সব কাতার বা কাতার দাঁড়িয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি সেই দিন কাতার থেকে একটু পেছনে ছিলাম, সেই কারণে আপনি আপনার হাত মুবারকের লাঠি দিয়ে আমার পিঠে একটা আঘাত করেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, বদলা নেওয়ার সুযোগ যখন দিয়েছেন, আজকে আমি ওই আঘাতের বদলা নিতে চাই। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু জবান করে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। হাজরিন কেরাম, এখন বলেন তো দেখি, কোন উস্তাদ যদি তার ছাত্রকে শিক্ষার জন্য সামান্য আঘাত করে, এই আঘাত করা কি অপরাধ? আল্লাহর পেয়ারা নবী কাতার সোজা করার জন্য লাঠি দিয়ে আঘাত করেছিলেন, কিন্তু আজকে নবী সুযোগ দিয়েছেন, তিনি সেই সুযোগ গ্রহণ করলেন। আল্লাহর পেয়ারা রাসূল বললেন, আসো, কোনো সমস্যা নাই, আমি রসুল তোমাকে আঘাত করেছিলাম, তুমি সেই আঘাতের বিনিময়ে বদলা নাও। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, একজন আরেকজনের দিকে তাকালেন, কিন্তু বলার কোনো সুযোগ নাই। বদলা নেওয়ার সুযোগ দিয়েছেন আমার নবী। সুবহানাল্লাহ জুড়ে বলেন। ওই সাহাবা কাছে আসলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার আঘাত দাও, আঘাতের বদলা নাও। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই লাঠি দিয়ে আঘাত করেছিলেন সেই লাঠিখানার প্রয়োজন। আমি বিস্তারিত কথা বলছি না, একেবারে সংক্ষেপ। আল্লাহর পেয়ারা নবী সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইরানের পারস্যের মানুষ ছিলেন, সত্যের সন্ধান করতে যে নিজের পরিবার পরিজন সব কিছু ছেড়ে দিয়ে ঘুরতে ঘুরতে আল্লাহর পেয়ারা নবীর সুন্দর সুমহান আদর্শ দেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। সালমানের ঘর নাই, বাড়ি নাই, থাকার কোনো জায়গা নাই। আমার নবী বললেন, এ আমার সাহাবারা, আমার সালমান আমি নবীর আহলে বায়াতের অন্তর্ভুক্ত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই সালমান ঘরে গেলেন, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে সেই লাঠিখানা আনলেন। আনার পরে আল্লাহর পেয়ারা নবী সালমানের কাছ থেকে সঠিক লাঠিখানা নিলেন। সেই লাঠিখানা নিয়ে দাঁড়ানো সাহাবীকে বললেন, এ সাহাবা, এই নাও লাঠি, এটা দিয়ে তুমি আঘাত করো। ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আঘাত করেছিলেন আমার পিঠটা উন্মুক্ত ছিল, কোনো কাপড় ছিল না। ইয়া রাসূলুল্লাহ, কেসাস যদি নিতে হয়, বদলা যদি নিতে হয়, আমার পিঠে যেমনি ভাবে কোনো প্রকারের কাপড় ছিল না, ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনি আপনার পিঠ মোবারক খানা উন্মুক্ত করে দেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি যুন্নুরাইন, মাওলা আলী শের খোদা একেবারে নীরব, নিথর, নিস্তব্ধ, কারো কোনো কিছু বলার সুযোগ নেই। ওই সাহাবা আল্লাহর নবীর একেবারে নিকটে, একেবারে বলেন না, একেবারে যখন একেবারে কাছাকাছি, ওই সাহাবার দুইটা হাত কাঁপা শুরু হয়ে গেছে, হাত থেকে লাঠি জমিনে পড়ে যায়, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার গোলাম। ইয়া রাসূলুল্লাহ, গোলাম তো কোনোদিন মালিকের গায়ে আঘাত করতে পারে? বলেন না, আঘাত করতে? কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আজকে যেই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের সারমর্ম, আপনি রসুল আর দুনিয়ায় বেশি দিন নাই, বলেন না বেশি দিন। ইয়া রাসূলুল্লাহ, এই আবু বকর, উমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের কপাল দেখলে আমার ঈর্ষা হয়। ইয়া রাসূলুল্লাহ, এরা ভাগ্যবান, আপনার নবুয়তের জবান দিয়ে এদেরকে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ জুড়ে বলেন। ইয়া রাসূলুল্লাহ, এরা জান্নাতি, কিন্তু আমি কপাল পোড়া, আমার ব্যাপারে তো এখনো কোনো সুসংবাদ এলো না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনি থাকা অবস্থায় যদি জান্নাত নিশ্চিত করতে না পারি, আমার মতো হতভাগা আর কেউ হবে না। এই কথাটা বলে সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, লাঠি ছিল বাহানা, বদলা নেওয়া ছিল বাহানা। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার শরীরের কোনো অংশ যদি আপনি নবীর নূরানি জিসিম মুবারকের সাথে লাগাতে পারে, আপনার শরীর মুবারকের সাথে লাগার কারণে আল্লাহ আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই কথা বলে ওই সাহাবা দুই হাত দিয়ে আমার নবীর বাহু মুবারকে ধরে, দুইটা ঠোঁট দিয়ে আমার নবীর দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়তের মধ্যে চুমা দিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, আমি কথা আমার শেষ, আমাদের দেশে এখন একদল মানুষ বের হয়েছে যারা কোরআন হাদিস পড়ে তারা চেষ্টা করতেছে এবং এটা তারা বলে যে আল্লাহর নবীর আব্বা আম্মা জাহান্নামী দুজকি। জুড়ে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম মানুষ আছে না নাই? এখন বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা আম্মারে জাহান্নামী দিলে বা জাহান্নামী বললে আল্লাহর নবী খুশি হইবেন না বেজার হইবেন? খুশি হইবেন না বেজার হইবেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেজার করে কেউ বেহেশতে যাইতে পারবো? হাজিরিন কেরাম, আমাদের দেশে যখন বেশি বিপদ হয় বা আমাদের বিপদ হয়, একটা বড় খতম খতমে ইউনুস, দোয়া ইউনুস আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? হযরতে ইউনুস আলাইহিস সালাম একটা মাছের পেটে ছিলেন। কিসের পেটে? তাফসীরের ভিতরে এসেছে একজন নবী ইউনুস কিছুদিন মাছের পেটে থাকার কারণে, ওই মাছের সাথে নবীর জিসিম লাগার কারণে, খেয়াল করেন, মাছের জিসিম শরীর নবীর শরীরের সাথে লাগার কারণে ওই মাছটা জান্নাতে যাবে। তো জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একটা মাছ নবীর জিসিমের সাথে লাগার কারণে মাছটা যদি জান্নাতি হয়, আল্লাহর প্যারা নবী যেই উটনির উপর সওয়ার হয়েছিলেন, বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, ওই উটনি জান্নাতি হবে, বেহেশতি হবে। এবার চিন্তা করেন, আল্লাহর প্যারা নবী যেই মায়ের পেটে দশ মাস দশ দিন ছিলেন, নবীর জিসিম লাগার কারণে যদি সাহাবী জান্নাতি হয়, নবীর ছোঁয়া পেলে যদি উস্তুনে হান্নানা জান্নাতি হয়। একটু জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক লাগার কারণে জাবেরের দুই ছেলে যদি জিন্দা হতে পারে, আল্লাহর প্যারা নবী যেই মা আমেনার পেটে দশ মাস ছিলেন, ওই মা জাহান্নামী না জান্নাতি? জোরে বলেন, জাহান্নামী না জান্নাতি? আল্লাহর প্যারা রাসূল বললেন, ও আমার সাহাবা, তোমার ঠোঁট আমি নবীর শরীরে লাগাও নাই, তোমার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। প্যারা সেই বক্তব্য দিয়ে আল্লাহর রসুল যখন হুজরায়ে পাকে গিয়েছেন, এরপরে আমার নবী আবার অসুস্থতায় পড়ে যান। ইন্তেকালের আগে আর আমার নবী সুস্থ, বলেন না, আমার নবী আর সুস্থ হন নাই। এই কারণে যুগ যুগ ধরে আউলিয়ায়ে কেরাম, সুফিয়ায়ে কেরাম, অলি বুজুর্গ দরবেশরা এই দিনটারে বিশেষ সম্মান দিয়া পালন করে আসতেছেন। আজকে গাউসিয়া মিরানিয়া নুরিয়া দরবার শরীফে আলোচনা মিলাদ মাহফিল হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দেন। জোরে বলুন আমিন। আরো বড় করে বলুন না আমিন।